রামপুরায় কার্নিশে ঝুলে থাকা বিক্ষোভকারীকে ঠান্ডা মাথায় গুলি করা জল্লাদ ধরা পড়িছে। সে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিছে, ঠান্ডা মাথায় বলিছে নিজের মুখে ক্যামেরার সামনে যে সে গুলি করেছে। জুলাই আগস্ট বিপ্লবের সময় যারা যারা আমাদের সন্তানদের শহীদ করছে, আহত করছে, কাউকে ছাড়া হবে না। আমরা নরক পর্যন্ত ওদের তাড়া করে বেড়াবো। আরো নতুন নতুন খবর আসবে। জাল কলে ছোট হয়ে আসছে সবার। পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনীকে আহ্বান জানাই, আপনাদের বাহিনীর যারা গণহত্যার সাথে যুক্ত ছিল তাদের বাঁচানোর চেষ্টা করবেন না। গুমের সাথে যারা যুক্ত ছিল বাঁচানোর চেষ্টা করবেন না মেহেরবানি করে, তাইলে আরো বড় বিপদে পড়বেন। কারা কারা বাঁচানোর চেষ্টা করতেছে আমরা খেয়াল রাখতেছি। হেলিকপ্টারে কারা ছিলেন, কয়টার সময় উঠেছিলেন, কমান্ডে কে ছিলেন, কি কি অস্ত্র ছিল, খরচা করেছিলেন, কি কি গুলি গোলা, কয়টায় ল্যান্ড করেছে, ওই হেলিকপ্টার থেকে গুলি করা অপারেশনের সব কলে আছে, খুঁজে বের করা হয়েছে, ট্যাগ করা হয়েছে ওই টাইম, ফ্লাইট আর হতাহতের সাথে। হেলিকপ্টার হত্যাকাণ্ডের ডিটেল হাতে আসিছে। হেলিকপ্টারে উঠেছিলেন যারা, তারা ভাবতেছেন ফাঁকা আওয়াজ দিতেছি, পিনাকি ফাঁকা আওয়াজ দেয় না, স্যাম্পল দিব দিচ্ছি। প্রথম হেলিকপ্টার মিশন শুরু হয় উনিশে জুলাই বেলা একটা চল্লিশে। আকাশে উঠে হেলিকপ্টার, নামে তিনটা দশে। কমান্ডিং অফিসারের নাম লেফটেন্যান্ট কর্নেল টা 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 টা। এটা আবার কি, যে আসিলে সে ঠিকই বুঝিছে, তাই না? মুনিম ফেরদৌস ভালো আছেন? আন্নে সহ মোট চারজন আছিলেন, একজন সিনিয়র ওয়ারেন্ট অফিসার, একজন সার্জেন্ট, একজন কর্পোরাল। নাম কইলাম না। কি কি খরচা করেছিলেন? অন্যান্য কিছুর সাথে সাউন্ড গ্রেনেড খরচা করেছিলেন পঁচিশটা। দেড় ঘন্টার ফ্লাইটে শুধু সাউন্ড গ্রেনেড মারিছিলেন পঁচিশটা। বিশ্বাস হয়েছে? এবার আমরা কাজটা করে ফেলেছি। লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস পাতলা পায়খানা ছুটে গেছে না? আরে বেচারা, ওয়াকার সাহেবের পাও ধরে বসে থেকে লাভ নাই। পাশার দান এক সময় উল্টায় যায়, মজলুম ক্ষমতা পায়। প্রফেসর ইউনূস আপনারে বলতেছি, প্রত্যেক হত্যা, প্রত্যেক গুম, সবগুলোর বিচার করবেন বলছিলেন আপনি, প্রতিশ্রুতি দিছিলেন। কেন গুম কমিশনের অ্যারেস্ট ওয়ারেন্ট দেওয়া সামরিক অফিসারদের গ্রেপ্তার করা হচ্ছে না? আপনি জাতিসংঘকে যুক্ত করেন দরকার হইলে, বিচার চাওয়ার জন্য, এদের আদালতে তোলার জন্য আমাদের কেন অপেক্ষা করতে হবে? আর যদি অপেক্ষাই করাবেন তাহলে আপনি প্রতিশ্রুতি দিছিলেন কেন? এই সামরিক অফিসাররা কি করিচ্ছে জানেন? যারা গুমের সাথে যুক্ত ছিল, যারা আয়না ঘরে গুম করেছিল, তারা যাইয়া ওয়াকার সাহেবরে কইছে, দেখেছেন দেখেছেন আর্মির বদনাম করিচ্ছে, আমরা তো সার্ভিং আর্মি, আমাদের কেন সিভিল আদালতে বিচার হবে, আমাদের সেনা আদালতে বিচার করেন জাহাপনা। সেনা আদালতে কেন? কারণ সেনা আইনে গুমের কোনো শাস্তিই নাই। বুদ্ধি হ্যাজ, কেমনে কান্নি কেটে বাইরে হওয়া যায় সে বুদ্ধি ঠিকই বাইর করেছে। একমাত্র হাসিনা যদি আবার ফিরে আসে তাহলে বাঁচবার পারবো। তাকে চুল গজায়, ট্রান্সপ্লান্ট ট্রান্সপ্লান্ট করা যায়, ওষুধপত্র দেওয়া যায়, হাতের তালুতে চুল গজায় যাওয়া যায় না। হাতের তালুতেও চুল গজাইতে পারে কোনো দুর্ঘটনায়, কিন্তু হাসিনা আর ফিরবি না, ওই আশা করিস না, আওয়ামী লীগ আর ফিরবি না। দুনিয়া তো সোজা না। শুধু আর্মি না, পুলিশ না, যে ডাক্তার অ্যানেস্থেসিয়া ছাড়া পায়ের মধ্যে ড্রিল মেশিন চালাইছিল ছাত্রদের, তারও ধরবো।
ডাক্তার সাহেবেরা কেউ যদি একটা আওয়াজ দিচ্ছেন, সানডে মানডে গেলে ক্লোজ করে দেবো, যে তাদের বাঁচাইতে আসবে তাদেরও পার্টনার্স ইন ক্রাইম হিসেবে প্যাকেট করে দেবো। পিনাকি যেমন ডাক্তার, সে ডাক্তাররা ছাড়ে না, ওরকম আর্মি অফিসাররাও আছে, সৈনিক আছে যারা আর্মি অফিসাররা ছাড়বে না, সৈনিককে ছাড়বে না। শাস্তির মুখোমুখি হবেন, নয়তো সমাজে ইনসাফ কায়েম করা যাবে না। যদি বিচার করতে না দেন, বাধা সৃষ্টি করেন, তাহলে সবার নাম ধাম, ছবি, বাসার ঠিকানা, আত্মীয় স্বজন সবকিছু পাবলিক করে দেবো। সারা দুনিয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। বুকের মধ্যে আগুন নিয়ে আঠারো কোটির দেশে আঠারো হাজার তরুণ যুবক থাকবেই, যারা প্রতিশোধ নেওয়ার জন্য টকবক করবে। পর্বত প্রমাণ অরাজকতা যদি সৃষ্টি করতে না চান, বিচার করতে দেন। নাম ধাম ছবি ছড়াই দেওয়ার কথা হয়েছি আত্মীয় স্বজনের, হ্যাঁ খুব লেগে গেছে না? এই যে দেখেন জুলাই আগস্ট বিপ্লবের তালিকা করতেছে, হ্যাঁ থাকে টরেন্টোতে, কানাডার এম্বাসি কি বসে বসে? এটা কানাডার আইনে অপরাধ। দেশের বাইরে থেকে যারা এই কাম করতেছে এদের ব্যবস্থা নেবেন। দেখেন লিখেছে, যেখানেই পাবেন ধোলাই দিবেন। কমেন্ট বক্সে দেখান এডিটর সাহেব, কি মনে হয় কানাডার বাংলাদেশ দূতাবাস এটা কানাডার আইনে অপরাধ কিনা? সকল পার্টিকুলার জোগাড় করে রাখবেন, আমি যোগাযোগ করব, কেমনে ব্যবস্থা নেবেন আমি কয়া দেবো। এগুলো ভিতর দিন, এক দাবরানি দিবেন ঠান্ডা হয়ে যাবে। আমরা ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে লড়াই করছি, এরা ফ্যাসিস্টের দোসর, বেশি বাইরের না, থাকতে দিছি এটাই অনেক। আইকম্যানের মতো ধৈর্য আনবো কলে বাংলাদেশে। আপোষে বিচার কাজ চালাইতে দেন, আমি লেসপেন্সারি করবেন, ফ্যাসিবাদের দালালি করবেন বৈশা বৈশা, আমরা দেখবো সেটা, এটা দেখতে দেবেন? শুনেন, পুলিশ, র্যাব, মিলিটারি ইন্টেলিজেন্স, আপনাদের ইন্টেলিজেন্স ছাড়াই আমরা কাজ করতে সক্ষম, বুঝছেন তো? মুগ্ধর হত্যাকাণ্ডের ফরেন্সিক কে করছে জানেন? মুগ্ধর বড় ভাই মেরিন ইঞ্জিনিয়ার। আমরা প্রত্যেক ক্ষতিগ্রস্ত পরিবারকে ফরেন্সিক করা শিখাই দেবো, আর আমাদের এক্সপার্টরা তো আছেই। গ্রেপ্তার বা বিচারের পথে যদি বাধা সৃষ্টি করেন, তাইলে ওই জল্লাদ জয় বাংলা হয়ে যাবে, বিচার হবেই। আদালতে যেতে না চাইলে জনতার আদালতে বিচার হবে। কোনটা বাইছে নেন? রাস্তায় মাইর খা পিটুনি খেয়ে জয় বাংলা হবেন নাকি আদালতে জয় বাংলা হবেন, এটা আপনার চয়েস। সালমান এফ রহমান শ্রমিক বিদ্রোহের বার্তা দেয়, পলক টিস্যু পেপারে বার্তা দেয়। দেখেন আপনারা বৈশাখ ছিলেন মিয়া, গ্রামীণ ফেব্রিক্সে আগুন দিছে বেক্সিমকোর শ্রমিকেরা। এই বেক্সিমকো জাতীয়করণ করা হয় নাই কেন? এখনই জাতীয়করণ করেন। এটা সাধারণ মানুষের টাকা চুরি করে বানানো, এটা সারা দেশের মানুষের হক আছে। বেক্সিমকোর শ্রমিক কর্মচারীদের কইতেছি, দরবেশ বাবারে না সিনায় নিয়া রাস্তায় পিটায় জয় বাংলা কইরা দেবো, মাস্তানি প্রত্যেকটা অফিস জয় বাংলা করে দেবো সারা বাংলাদেশে। এবার আসেন সাত কলেজ নিয়ে অগ্নিগর্ভ অবস্থা কেন হয়েছে সেটা নিয়ে আলাপ করি। এক সময় কলেজগুলোর একাডেমি এবং প্রশাসনিক কাজগুলো হইতো কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের অধীনে, সার্টিফিকেট দিত বিশ্ববিদ্যালয়গুলো, এটারে বলা হয় অধিভুক্ত কলেজ। আমি যেমন রাজশাহী মেডিকেল কলেজে পড়ছি, ওটা তো কলেজ, কিন্তু আমার সার্টিফিকেট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। আমার কলেজের প্রিন্সিপালই ডিন ছিল মেডিকেল অনুষদের, আমাদের রেজাল্ট দিত রাজশাহী বিশ্ববিদ্যালয়। মেডিকেল কলেজগুলোর মতোই অন্যান্য সমস্ত কলেজই কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল নব্বই দশক পর্যন্ত। পরে নব্বইয়ের দশকে এই কলেজগুলোকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আনা হয়, কারণ কলেজের সংখ্যা বেড়ে যাচ্ছিল, কলেজগুলোর কাজে আলাদা বাড়তি একাডেমিক আর প্রশাসনিক চাপ সৃষ্টি হইতেছিল বিশ্ববিদ্যালয়গুলোর উপরে। তো এরপর দুই দশক ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজ পরিচালনা কার্যক্রমের বাইরে থাকার জন্য জানেই না যে কেমনে এটা করতে হয়, কারণ ওই লোকগুলো তো চলে গেছে, রিটায়ার করে গেছে, ওই এক্সপার্টাইজটা সক্ষমতা হারায় ফেলছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন, সব বিশ্ববিদ্যালয় হারায় ফেলছে। কিন্তু হুট কইরা এই সাতটা কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে ফেলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকবল নাই, সক্ষমতা নাই, আর এর কারণে শিক্ষার্থীরা দেখছে এই সাত কলেজ অন্য কলেজগুলোর তুলনায় পিছায় পড়তেছে, শিক্ষায়, দীক্ষায়, একাডেমিক অ্যাক্টিভিটিসে, প্রশাসনে পিছায় পড়তেছে। এইসব কারণে ক্ষোভের জন্ম হয়েছে। এই সাতটা কলেজ কি কি? ইডেন কলেজ ঢাকার, তারপরে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, তারপরে কবি নজরুল সরকারি কলেজ, বেগম বদরুন্নেসা, তারপরে মিরপুর বাংলা কলেজ আর তিতুমীর কলেজ। এই সাত কলেজের প্রত্যেকটা দাবি যৌক্তিক। ওরা আলাদা বিশ্ববিদ্যালয়ের দাবি করছে, কিন্তু সমস্যা হচ্ছে এর মধ্যে কয়েকটা কলেজে, সাত কলেজের কয়েকটা কলেজে এইচএসসি আছে, ইন্টারমিডিয়েট যেটা কয় আর কি। তো এরা ছাত্ররা তো ইন্টারমিডিয়েট তো ইউনিভার্সিটিতে থাকে না, তো এরা ছাত্র কোথায় যাবে? এটা একটা সমস্যা। আবার এই সমস্ত কলেজগুলো বিশ্ববিদ্যালয় অধিভুক্ত, কিন্তু আবার শিক্ষক নিয়োগ হয়েছে বিসিএস থেকে, শিক্ষা ক্যাডার থেকে। মহাযন্ত্রণা না, মানে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে গ্যাঞ্জাম পাকায় রাখছে দেখছেন। এই সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করে আমস আরেফিন সিদ্দিক, আওয়ামী পান্ডা। ভিসি ছিল ঢাবি, দুনিয়ার প্রথম ভিসি যে কখনো বিশ্ববিদ্যালয়ে পড়ে নাই। জয় বাংলা স্লোগান দিতে পারতো, এটাই তার যোগ্যতা। ওই হারামজাদারে ধরেন আগে, এটার কারণে এই গ্যাঞ্জাম, ওইটারে অ্যারেস্ট করেন, কোনো না কোনো ধারা পাইবেন ওটা ধরার, তারপর দেন থার্ড ডিগ্রি, সুবিধা আছে। এইসব মিনমিনা আওয়ামী লীগরা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু এই ঘটনা রক্তক্ষয়ী সংঘাতের দিকে কেন গেল? কেউ করছে ছাত্র দল করছে, এই দুই পক্ষই আমাদের ছেলে, যারা মারপিট করছে, সংঘাত করছে, দুই পক্ষই আমাদের। ছাত্র দলের পোলারা যদি রাস্তায় নেমে প্রতিবাদ করে তার শিক্ষার অধিকারের জন্য, সেটা করার পূর্ণ অধিকার তার আছে। তার অধিকার ছাত্র হিসেবে ক্ষুণ্ণ হয়েছে, এর প্রতিবাদ জানানো তার কর্তব্য। কিন্তু এই লড়াই ভাতৃঘাতী, আমার ডান হাতের সাথে আমার বাম হাতের লড়াইটা বাধাইল কেন? এর দায় কার? এর দায় হচ্ছে তাদের, যারা প্রথম থেকে চাইছে প্রফেসর ইউনূসের সরকার যেন সফল হইতে না পারে। এরাই চুপ্পুকে দিয়ে শপথ করাইছে, এরাই বুইরা খাটাস মরা গাধা ঘাটের মরাগুলোকে এনে উপদেষ্টা বানাইছে, অদক্ষ। এই সাত কলেজের সংঘাতের দায় শিক্ষা উপদেষ্টার। ওইখানে হাসনাতকে কেন যাইতে হবে? ওইখানে শিক্ষা উপদেষ্টা যাবে, সে মাঝখানে দাঁড়ায় বলবে বাবারা তোমরা ফিরে যাও, আমি দেখতেছি। এখানে মুরব্বীর ইন্টারভেনশন দরকার, ছাত্ররা আশ্বস্ত হয়ে ফিরে যাবে। যাই তো, আমি শিওর লিখে দেন। ওরা প্রত্যেককে জিজ্ঞেস করেন শিক্ষা উপদেষ্টা ওখানে যায় যদি রাতে বলতো বাবারা তোমরা ফিরে যাও আমি দেখতেছি, ওরা ফিরে যেত। ওই রাতের সংঘাতের মাঝখানে যাইয়া পিতৃসুলভ মমতা নিয়ে, কর্তৃত্ব নিয়ে দাঁড়াইতে যদি না পারেন মিয়া, তাহলে দায়িত্ব নিছিলেন কেন?
এই সরকার যেন ফেল করে সেই জন্য এই ওয়াহিদউদ্দিন মাহমুদ বিএনপির প্রস্তাবে উপদেষ্টা হয়েছে। বিএনপিও প্রস্তাব দিছে, ঘাটের মরা দিছে, যাক প্রফেসর ইউনূস তো সামলাবে। এই ওয়াহিদউদ্দিন মাহমুদ হাসিনার উন্নয়নের গল্পের কথা আর দূরদর্শিতার কথা কইতে কইতে কাইত হয়ে পড়ে যেত। দেখেন প্রফেসর ইউনূসের সঙ্গে পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশনের সহপ্রতিষ্ঠাতা ছিল, দশ বছর এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিল। তো এইটা তারে দিছে তার ফুটেজ। প্রফেসর।